আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা এমন এক জিনিস উন্মোচন করব যেটা সেই ময়মনসিংহ থেকে আগত আমাদের ভাইয়া। ভাইয়া, নামটা যদি একটু বলতেন।
শ্যামল।
শ্যামল ভাইয়া আসছে সেই সুদূর ময়মনসিংহ থেকে আমাদের শোরুমে। তো ভাইয়া আজকে নিচ্ছেন এমন এক জিনিস যেটা আসলে ঘোমটা পরে রাখতে হয় এটা নেওয়ার আগে, এবং এটাকে ঘোমটাটা খুলে তারপরে নিতে হয়। তো ভাইয়া, আপনার এটার ভিতরে আমরা অবশ্যই দেখব, দেখার আগে মানে একটু জিজ্ঞেস করতেছি, সিটি হোন্ডা কিভাবে?
সিটি হোন্ডা বিভিন্নভাবে এটা সন্ধান পাওয়া, বড় ভাই মূলত এটার।
মানে আচ্ছা, আমাদের বড় ভাইয়া পুরান ঢাকায় থাকেন। ভাইয়ার নামটা যদি একটু বলতেন। পলাশ ভাইয়া আমাদের সিটি হোন্ডা মনে হয় ফেসবুকের মাধ্যমে দেখছিলেন, দেখে আমাদের সিটি হোন্ডায় চলে আসছেন। আসার পরে ওনারা এই আজকের এই জিনিসটা পছন্দ করছেন এবং ডেলিভারি হবে ইনশাল্লাহ। তো আমরা ভাইকে দিয়ে এটা আনবিল করব এবং এবং হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ।
আপনি মালিক ওটা
জি, ধরেন ভাইয়া, ধরেন একসাথে। ওয়াও, <laughs> আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এটা রেপসল মটোজিপি এডিশন আমাদের কাছে বহুল প্রতীক্ষিত ভাইয়ার একটা স্বপ্ন।
সুন্দর,
ভাইয়া, আপনার কেমন লাগতেছে একটু যদি বলতেন?
খুব খুশি, খুব ভালো, এক্সাইটেড।
জি আলহামদুলিল্লাহ, এক্সাইটেড ভাইয়া। আমরা ইনশাল্লাহ ভাইয়াকে একটা বড় চাবি দিব এখন পাশাপাশি। জি ভাইয়া, কংগ্রেচুলেশন।
ধরেন ধরেন,
জি রিফাত, তুমি একটা ছবি নাও। জি, কংগ্রেচুলেশন ভাইয়া, আপনার অনুভূতিটা তো শুনলাম ভাইয়া, আপনাকেও ধন্যবাদ। আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন সিটি হোন্ডা সম্পর্কে, আসলে আপনার ভালো লাগছে কিনা, আমাদেরকে, আমাদের সার্ভিস কেমন ছিল সংক্ষেপে।
ভালো, আন্তরিকতার কোনো অভাব নাই, সব ঠিকঠাক।
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক কংগ্রেচুলেশন জানাচ্ছি। এছাড়া আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, সিটি হোন্ডা 46 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ওয়াসা ভবনের উল্টা পাশে, সুপারস্টার হোটেলের পাশে।
আমি ফ্লাইট দেখি।
সবাই চলে আসবেন। আমাদের কাছে হর্নেট থেকে শুরু করে এক্সব্লেড, SP 160, 125, Livo, Dream New এবং শাইন 100, সব ধরনের অফিসিয়াল হোন্ডার মোটরসাইকেল আমাদের কাছে পাবেন। যেই কোনো ঢাকার বাইরে থেকে আসলে আমরা ঢাকার নাম্বার করে দিব, অসুবিধা নাই। আপনি যদি ফাইল থাকে তাহলে একদিনে নাম্বার পেয়ে যাবেন, আর ফাইল না থাকলে একটু সময় লাগে। সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কংগ্রেচুলেশন ভাইয়া, আগেন thank you, appreciate আসার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।